বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক Bangla, Rahmatullah Model High School and College. আজকে আলোচনা করতে যাচ্ছি আমি কিংবদন্তির কথা বলছি একটি কবিতা। কবিতাটি লিখেছেন ওবায়দুল্লাহ আবু জাফর। আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতায় এখানে আমি হচ্ছে কবি আর কিংবদন্তি হচ্ছে জনশ্রুতি বা বর্তমান প্রজন্ম দীর্ঘদেহ পুত্রগণ চেতনার আধার। অর্থাৎ এখানে কবি বাঙালি জাতির ইতিহাস এবং ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করেছেন। এটি একটি নাম কবিতা, এটি গদ্য ছন্দে রচিত। এখানে কবি দুইটি বিষয়ে আলোকপাত করার চেষ্টা করেছেন। এক, শেকড়ের সন্ধান। শেকড়টা কি? নিজের অতীত ইতিহাসকে জানানোর চেষ্টা করেছেন। এর সাথে সাথে আবহমান বাংলার জীবনাচরণ সম্পর্কে বলেছেন। এছাড়াও তিনি দাসত্ব সম্পর্কে বলেছেন, অর্থাৎ আমাদের সমাজের কৃষক, শ্রমিক, শাসকের কাছে তারা শোষিত হয়েছে। দ্বিতীয় হচ্ছে জীবন সংগ্রাম। জীবন সংগ্রামটা কি? এ কবিতায় কবি হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য চেতনার প্রেরণায় বাঙালির মুক্তি চেতনার জাগরণের বিষয় তুলে ধরেছেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কবি হচ্ছে স্রষ্টা বা কিংবদন্তি, আর কবিতা হচ্ছে সৃষ্টি বা স্বাধীনতা। শেষ করছি। আল্লাহ হাফেজ।